নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণার আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যদিও বা বর্তমানে আমাদের চারিদিকে যা পরিস্থিতি চলছে তাতে কিন্তু আমরা কেউই খুব একটা ভালো নেই বা ভালো থাকার কথাও নয়। আমরা প্রত্যেকে এই নির্মম ঘটনার প্রতিবাদ জানাই। আমরা সবাই চাই যে অপরাধীরা খুব তাড়াতাড়ি যেন শাস্তি পায়। আর এই সব কিছু নিয়েই আমাদের এখন এগিয়ে যেতে হবে, ধৈর্য রাখতে হবে। যাই হোক, আজকে শনিবার আর এখন বাজে সকাল 7টা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু ওই যে মনের মধ্যে তো সারাক্ষণ একটা চিন্তা চলছে নিজেদেরকে নিয়ে, নিজেদের ছেলেমেয়েদেরকে নিয়ে। বারবার যেন মনে হচ্ছে আমাদের নিরাপত্তাটা সত্যি কোথাও নেই। সারাক্ষণ মাথার মধ্যে এখন এইগুলোই চলতে থাকছে। তো যাই হোক, তারপরে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি আর বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। আর তারপরে একে একে এবার বাসি টাসি যা কাজ আছে ওগুলোকে করে নেব। যাই হোক, সকালবেলা তো দরজা জানালাগুলো খুলেই দিলাম। আর আজকে বেশ রোদ্দুর আছে, ভাবছি তাড়াতাড়ি জামা কাপড়গুলোকে কেচে আগে ছাদে মেলে দিয়ে আসবো। আর তাই ঘরে যা কাজ ছিল তাড়াতাড়ি আর কি করে নেওয়ার চেষ্টা করছিলাম। তো যাই হোক, তারপরে তো ছোটো ঘরটা গুছানো হয়ে গেছে, তারপর পুরো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে তো দেখলেনই যে থালা বাসনগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। তো ওগুলো আগের দিন রাতেরই থালা বাসন, জল ঝরে গেছে, তাই ভাবলাম আগে ওইগুলোকে গুছিয়ে রেখে দিই। এই থালা বাসনগুলো না জায়গা মতো গুছিয়ে রেখে দিতে পারলে সুবিধা হয় কি, এবার কাজের মাঝখানে মাঝখানে থালা বাসন আর খুঁজতে হয় না। আর কি বলুন তো, আমাদের প্রত্যেকেরই তো সংসারের প্রত্যেকটা জিনিস রাখার একটা নির্দিষ্ট জায়গা থাকে, সে থালা বাসনই হোক, জামা কাপড়ই হোক, আর যে কোনো জিনিস হোক। তো সেই জিনিসগুলো যদি সেই প্রত্যেকটা সময় আর কি জায়গা মতো গুছিয়ে রাখা যায়, তাহলে আর পরবর্তী সময়ে যখন জিনিসগুলো লাগবে তখন আর বেশি খুঁজতে লাগে না। আর দেখবেন বাড়িঘর যদি আমরা চারিদিকটা একটু সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু কাজের যে এনার্জিটা সেটা কিন্তু অনেকটাই বেশি থাকে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার আটাটা মাখানো হয়ে গেছে। তো আটা মাখিয়ে রেখে দিয়েছি, রুটি করব। আর এই যে একটু আলুর তরকারি করে নিলাম। আর তরকারিটা আজকে সব একসঙ্গে দিয়ে একবারে কুকারে বসিয়ে দিয়েছি। এরপর দুটো তিনটে সিটি দিয়ে নেব। আর অল্প করেই কেটেছি, যেহেতু আজকে ওর একার জন্য, আমি তো শনিবার পুজো দেবো তাই খাবো না। আর রিমিও খুব একটা ওই রুটি তরকারি খেতে চায় না, ওর একটু ছাতু হলেই হয়ে যায়। তো এই অল্প করে করলাম আর কি, এরপর যে যায় খাই খাবে। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, ওই তিনটে চারটে সিটি দিয়ে নামিয়ে রেখেছি। আর এই যে এক এক করে রুটিগুলোও করে নিচ্ছি। আর আজকে আটাটা একটু আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, তবে বেশিক্ষণ নয়, ওই 10-15 মিনিট, তাতেই কিন্তু রুটিগুলো বেশ দেখছি ভালো মতো ফুলে যাচ্ছে। আর ওই রুটিই বলুন বা লুচিই বলুন, এগুলো কিন্তু করতে আসলে যদি একটু ফোলে তাহলে কিন্তু করতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, রুটি হয়ে গেছে, এখন তো চাটাও করে নিচ্ছি। আর এই যে চাটা চাপিয়ে দিয়েছি, চাটা ততক্ষণে একটু ফুটবে, আর ততক্ষণে আমি এই যে খাবারটা রেডি করে নিচ্ছি।
আর চাটা বেশিক্ষণ হতে টাইমও লাগলো না, অল্প এক কাপ চা তো তা তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ওদিকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন এই যে থালা বাসন যেটুকুনি জমেছিল তো ওগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপরে এই যে ছাদে চলে এসেছি, তো জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে। আর এখন এই যে ভালো করে ছড়িয়ে একদম মেলে দেবো। আর আজকে আকাশটা বেশ পরিষ্কার আর একদম ঝলমলে রোদ্দুরও পড়েছে। তো যাই হোক, জামা কাপড় কেচে মেলে দিয়েছি, তো ততক্ষণে শুকাক, এবার নিচে যেতে হবে, বাকি কাজগুলো টুকটুক করে করে নেব। আর আজকে চেষ্টা করছি যার কাজ আছে তাড়াতাড়ি করে করে নেওয়ার, কারণ আজকে শ্রাবণ মাসের হচ্ছে লাস্ট শনিবার, তো আর কি দুপুরের পরে পুজো আছে, তো পুজো করতে যাব। আর তাই ভাবছি আর কি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিয়ে টুকটাক যা রান্না করার আছে তাড়াতাড়ি করে নেবো। আর আজকে ভাবছি বেশি কিছু রান্নাও করবো না, অল্প কিছুই করে নেবো এবেলাটার মতন ওদের দুজনের, আর রাত্রিবেলা দেখা যাবে। আর সকালবেলা উঠেই তো ছোটো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন ডাইনিংয়ের যে হালকা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে তো ওগুলোই আর কি করে নিচ্ছি। আর আগের দিনেই সবটা মুছে পরিষ্কার করেছিলাম, তো আজকে না মুছলেও হতো, কিন্তু ওই যে যেহেতু একটু পুজো আছে, আর পুজো টুজোর সময় একটু ঘরবাড়িটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও ভালো লাগে, তাই ভাবলাম যতটুকুনি যা আছে আর কি হালকাভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর দেখবেন পুজোর দিনগুলোতেই না যেন মনে হয় একটু ঘরবাড়িগুলো আগে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর আজকে তো আরোই করছি যাতে কাজের মধ্যে দিয়ে এই দুপুরটা আর কি কেটে যায়, আর তা নাহলে বসে থাকলেই সারাক্ষণ জল তেষ্টা পাবে। তাই আর কি ভাবলাম যে যতক্ষণ কাজের মধ্যে থাকবো তো ততক্ষণ আর কি জল খাওয়ার কথাটা মাথায় আসবে না, আর তা না হলেই ওই বসে থাকবো আর জলের বোতলগুলোর দিকে তাকালেই জল তেষ্টা পাবে। তো যাই হোক, বিছানাটা এই ঘরের বিছানাটা আগে গুছিয়ে নিলাম, তারপরে এখানেও যে ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে তো ওগুলো করে নিচ্ছি। আর এরপর ভাবছি ঘরটা মুছে নেব, তারপরে রান্না করব। আর এরপর প্রায় অনেকটাই সময় কেটে গেছে, এই যে ঘরটা মুছে নিয়েছি, আর রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো আজকে কি রান্না করলাম আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ডাল করেছি পাতলা করে, মুগ ডাল, আর করেছি ঢেঁড়স দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর গরম গরম ভাত। ব্যাস এই দিয়েই এবেলাটা ওরা খেয়ে নিই, তারপরে আবার পুজো টুজো দিয়ে এসে রাত্রিবেলা যা করার করব। আর রান্নাটা করে নিয়ে রান্নাঘরটাও খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন একদম করে নিয়েছি। আর তারপরে এই যে যা থালা বাসন ছিল ওগুলোকেও একদম মেজে ধুয়ে এই জল ঝরতে এখানে দিয়ে দিয়েছি। আর এই যে এখন স্নান হয়ে গেছে, তো ঘরের পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে আর কি বড় ঠাকুরের যে পুজো দিতে যাব সেই জোগাড়জাটিটা আর কি করে নেব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর অবশ্যই পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। আর আজকের ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।
আর চারিদিকের যা পরিস্থিতি, সেই কথাটা মাথায় রেখেই আমাদের সবাইকে সাবধানে চলাফেরা করতে হবে। আর আমাদের মেয়েদেরকে যেমন শেখাতে হবে সেলফ ডিফেন্স কীভাবে করবে, তেমনই প্রত্যেকটা বাড়ির ছেলেদেরকে শেখানো উচিত তারা মেয়েদেরকে কীভাবে সম্মান করবে। রাস্তায় চলাফেরা করার সময় যদি সে দেখে যে কোনো মেয়ে বিপদে পড়েছে, তখন যেন সে পাশবিক না হয়ে যায়, সে যেন মেয়েটিকে সাহায্য করার জন্য এগিয়ে যায়। আর আমাদের তো এখন প্রত্যেকের একটাই চাওয়া যে অপরাধীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, যাতে করে পরবর্তী সময়ে আমরা বাবা মারা আমাদের ছেলে সন্তানদের কানে আজকের দিনের শাস্তিটার কথা একদম মন্ত্রের মতো তাদের মাথায় ঢুকিয়ে দিতে পারি। আর তাদের যেন এটা শেখাতে পারি যে তোমার গায়ের জোর দেখানোর জায়গা কখনোই একটা মেয়ের শরীর হতে পারে না।